হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি গ্রাম। তো আমরা কিন্তু গ্রামের ভিতরে কিন্তু প্রবেশ করছি। তো গ্রামের ভিতরের সুন্দর সুন্দর পরিবেশগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে মানুষের জীবনযাত্রার মান এবং তারা কি কি পেশায় নিয়োজিত, তো সমস্ত কিছুই তুলে ধরবো আজকের এই ব্লগ ভিডিওটির মাধ্যমে। তো এই জন্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ব্লগটি দেখতে হবে। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ব্লগটি উপভোগ করুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটি ছোট কিন্তু ভ্যান অনেকগুলো কিন্তু বস্তা নিয়ে কিন্তু চলে আসছে। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু গ্রামটি মোটামুটি অনেক ভালোই বড়, মানে কয়েকটি গ্রাম নিয়ে কিন্তু একটি বড় গ্রাম কিন্তু গঠিত হয়েছে। তো সকল লোকজন কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু চলাচল করে থাকে এবং পাশে কিন্তু বড় কিন্তু একটি মসজিদ রয়েছে। তো এটা কিন্তু কয়েকটি গ্রাম মিলে কিন্তু এই মসজিদটি কিন্তু এখানে কিন্তু তৈরি করা হয়েছে এবং মসজিদটি কিন্তু অনেক সুন্দর একটি মসজিদ, দেখতেই পাচ্ছেন। এবং সামনে কিন্তু অনেক খোলামেলা জায়গা রয়েছে। তো পরিবেশটি কিন্তু অনেক সুন্দর। এবং এই যে এলাকাটি দেখছেন, তো এখানে রাস্তাঘাটও কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। এই যে এখানে কিন্তু প্রতি বছরই কিন্তু মাছ ধরা হয়ে থাকে। তো বন্ধুরা, যারা যারা আমার ব্লগগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।